রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা করে এবার ফেঁসে গেলেন খোদ মামলাকারীরাই। আদালতে প্রমাণস্বরূপ সিডি জমা দিয়ে দেখা গেল সেই সিডি সম্পূর্ণ ফাঁকা। আর এই ঘটনায় লজ্জায় লাল হয়ে গেছেন মামলাকারী পক্ষ এবং তাদের আইনজীবী। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। সাভারকারকে নিয়ে লন্ডনে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ এনে রাহুল গান্ধীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছিলেন সাভারকারের ভাইপো সাত্যকি সাভারকার। পুনের এমপি এমএলএ কোর্টে এই মামলা দায়ের করা হয়। সাত্যকির অভিযোগ, 2023 সালের 5ই মার্চ লন্ডন সফরে গিয়ে ইচ্ছাকৃতভাবে সাভারকারকে অপমান করেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বছরের পর বছর ধরে তার বিরুদ্ধে লাগাতার নাকি অপমানজনক এবং মিথ্যে তথ্য দিয়ে গিয়েছেন রাহুল। সত্য জানা সত্ত্বেও পরিকল্পিতভাবে রাজনৈতিক স্বার্থে মিথ্যে বক্তব্য পেশ করেছেন তিনি। এই ধরনের ঘটনা সাভারকারের মতো একজন ব্যক্তিত্বের সম্মানহানি করে, পাশাপাশি তার পরিবারকে আঘাত করে। তাই মানহানির অভিযোগ এনে মামলা দায়ের করা হয় রাহুলের বিরুদ্ধে। প্রমাণ বাবদ একটি সিডি সে সময় কোর্টে চালানো হয়, যাতে লন্ডনে দাঁড়িয়ে রাহুল গান্ধী সাভারকারকে নিয়ে যে মন্তব্য করেন তা রেকর্ড করা ছিল। সেই সিডির ভিত্তিতে রাহুলকে সমন পাঠায় কোর্ট। শুনানিতে আবারও সেই বক্তব্যের সিডি পেশ করার নির্দেশ দেন বিচারপতি। সেই মোতাবেক ওই দিন সেই সিডিটি এনেছিলেন মামলাকারীর আইনজীবী। কিন্তু তারপরেই ঘটে গেল এক নাটকীয় ঘটনা। মূল প্রমাণ হিসেবে জমা পড়া সিডি ফাঁকা বেরোলো। বিস্ময়করভাবে ওই সিডিতে কিছুই ছিল না। সিডি ফাঁকা থাকায় অস্বস্তিতে পড়ে যান অভিযোগকারী সাত্যকি সাভারকারের আইনজীবী। তিনি জানান, আদালতে ওই সিডি আগে চালানো হয়েছে, তাছাড়া ইউটিউবে সেই বক্তব্য রয়েছে, তা সরাসরি দেখা হোক। যার তীব্র আপত্তি জানান রাহুলের পক্ষের আইনজীবী মিলিন্দ দত্তাত্রেয় পাওয়ার। তার যুক্তি, এ ধরনের অনলাইন কন্টেন্ট সক্রিয়ভাবে গ্রহণযোগ্য নয় এবং বিচারকও সেই বক্তব্যে সায় দেন। তিনিও জানিয়ে দেন যে প্রমাণ হিসেবে ইউআরএল লিঙ্ক গ্রহণযোগ্য হবে না। শেষে প্রমাণ দেখাতে না পেরে মামলাকারীর আইনজীবী শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি জানান। তিনি বলেন, পরের শুনানিতে নতুন সিডি আনবেন। তার আর্জি মেনে মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। লন্ডনে রাহুলের করা যে মন্তব্যের জেরে এই মামলা হয়, সেখানে মূলত রাহুল বলেছিলেন বিনায়ক সাভারকার এবং নাথুরাম গডসে পরস্পরের আত্মীয় ছিলেন, পারিবারিক সম্পর্ক ছিল তাদের মধ্যে, যা আড়াল করছেন সাত্যকি। রাহুলের দাবি, মায়ের দিক থেকে গডসে পরিবারের সঙ্গে সম্পর্ক রয়েছে সাত্যকির। সাত্যকি জানিয়েছেন, তিনি সাভারকারের ভাই নারায়ণ সাভারকারের প্রপৌত্র, কিন্তু মায়ের দিকের যে সম্পর্ক বা পরিচয় তা লুকিয়ে গিয়েছেন তিনি। সাভারকারের সঙ্গে গডসের আত্মীয়তাকে জুড়ে দেওয়া নিয়েই রাহুলের বিরুদ্ধে খেপে গেছেন সাভারকার পরিবার। এবার আগামী শুনানিতে মামলাকারীর আইনজীবী আবারও সেই সিডি প্রেরণ করতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। অন্যদিকে সিল করা বক্সের ভেতরে থাকা এই সিডির রেকর্ডিং কিভাবে মুছে গেল সেই নিয়েও প্রশ্ন রয়েই গেছে, যার উত্তর খুঁজে পাচ্ছেন না খোদ মামলাকারীরাই।